ঢাকা শহরে গ্যাস না থাকার সমস্যাটা দিন দিন প্রকট হয়ে দাঁড়িয়েছে, আর আমার মতো যারা গৃহিণী আছেন এই সমস্যাটা নিশ্চয়ই আপনারাও ফেস করছেন। আর আমার বাসায় কয়েকদিন হলো গ্যাস নেই একদমই, আর সেই জন্য রাইস কুকারটাই হচ্ছে আমার একমাত্র ভরসা। আর আজকে তো হলিডে ছিল, তো আজকে আমি রাইস কুকারে রান্না করে নিয়েছি বিফ তেহারি। আর রাইস কুকারে রান্না করার পরেও বিফ তেহারিটা যে এতটা পরিমাণ ঝরঝরে আর পারফেক্ট হয়েছিল মানে বলার বাহিরে। তো শর্টকাটে সহজভাবে রেসিপিটা শেয়ার করবো। As you all know, Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। আচ্ছা, আজকে তো হলিডে, আর সকাল সকালই এই কারণে আমি বেলকনিতে রাইস কুকারের সেট আপটা করে নিয়েছি। তো সুইচটা অন করে দিয়েছি, কুকিং মুডে রেখেছি, ঠিক আছে। আমি তেহারিতে যেটা করি দুই তেলটাই ব্যবহার করি, অর্থাৎ সয়াবিন তেল এবং সরিষার তেল দুটাই আমি দিয়েছি, প্রায় ওয়ান ফোর্থ কাপ করে। একবারেই কিন্তু আমি তেলটা ইউজ করছি, আর আমি তেল ইউজ করব না। দারচিনি দিয়েছি, তার সাথে হচ্ছে লং, তারপরে কালো এলাচ তিনটা, সাদা এলাচ দশটা, আর তেজপাতা ব্যবহার করেছি কতগুলা, তিনটা তেজপাতা, তার সাথে সাদা এবং কালো গোলমরিচ দিয়ে দিলাম একটা চামচ মতো। তো কিছু সময় তেলের মধ্যে ভেজে নিয়ে আমি পেঁয়াজ ব্যবহার করেছি এক কাপ পরিমাণ। তো পেঁয়াজ যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, দেখতেই পাচ্ছেন একটু গোল্ডেন কালার এসেছে, ক্যারামেল কালার এসেছে। এই পর্যায়ে আমি ব্যবহার করব বিফ। এখানে আটশো গ্রামের মতো গরুর মাংস আছে, চর্বি সহ নিয়েছি। আর মাংসগুলা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যেরকমটা তেহারিতে থাকে। আদা রসুন বাটা মিলিয়ে দুই টেবিল চামচ, দুই চা চামচ জিরা গুঁড়া, লবণ ব্যবহার করেছি দুই চা চামচ, কাঁচামরিচ দিয়েছি এক মুঠো, আমি একটু হাত দিয়ে ভেঙে তারপরে দিয়েছি। আর এখানে টমেটো সস আমি ব্যবহার করেছি, এই যে একটা স্যাশের পুরোটাই দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো হবে। তার সাথে বেকিং সোডা ব্যবহার করেছি ওয়ান ফোর টিস্পুন, যাতে মাংস দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর জিরা গুঁড়া সরি ধনিয়া গুঁড়া দিয়েছি দুই চা চামচ, তার সাথে গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি দুই চা চামচ। এখন মাংসটা আমি কিছু সময় কষিয়ে নিব। যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে, তেলটা সেপারেট হয়ে যাবে, তখন আমি যেটা করব, ঢাকনা দিয়ে এটা কুক করে নিব প্রায় দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ, প্রায় দুই টেবিল চামচ মতো আছে। তার সাথে লেবুর রস ব্যবহার করেছি। এটা কিন্তু টক দইয়ের কাজ করবে, আমার বাসায় টক দই ছিল না সেই জন্য এইটা আমি করছি। তো আপনার চাইলে টক দইও দিতে পারেন দুই টেবিল চামচ মতো। জয়ফল গুঁড়া একটা চামচ, জয়ত্রী আমি এই যে কলি কতগুলো নিয়েছি তিন থেকে চারটা, একটু হাত দিয়ে ছোট ছোট পিসেস করে মানে ভেঙে দিয়ে দিলাম। তার সাথে আমি একদম ওয়ান ফোর্থ কাপ মতো পানি ব্যবহার করেছি আর কতগুলো আলু ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে আমি এটা কুক করে নিব প্রায় পনেরো মিনিটের মতো। তো পনেরো মিনিট পর আলহামদুলিল্লাহ আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল, এখানে আছে হাফ কেজি অর্থাৎ পাঁচশো গ্রাম, আর কাপ হিসাবে যদি বলি দুই কাপ আছে। পানিটা ঝরিয়ে আমি ব্যবহার করেছি এখানে। তারপরে এখানে ব্যবহার করেছি হচ্ছে জিরা, শাহি জিরা বলে একটা চামচ, তার সাথে কতগুলো কাঁচা মরিচও দিয়েছি। সবকিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে এখন আমি পানি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ। যেহেতু আমি দুই কাপ হচ্ছে চাল ব্যবহার করেছি সেই জন্য তার ডাবল পানি ব্যবহার করেছি চার কাপ। আর পানিটা এখানে কিন্তু নর্মাল পানির ব্যবহার করেছি, অর্থাৎ সরাসরি ট্যাপের পানিটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু গরম পানিও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দেড় চা চামচ লবণ দিয়েছি। সবকিছু একত্রে মিক্স করে ঢাকনা দিয়ে আমি কুক করে নিব প্রায় দশ মিনিটের মতো। পানিটা শুকিয়ে আসলে আমি গোলাপ জল এবং কেওড়া জল হাফ চা চামচ করে ব্যবহার করেছি। কুকিং অপশন থেকে রাইস কুকার ওয়ার্ম অপশনে গেলে আমি চেপে বিরিয়ানিটা দমে রাখবো প্রায় দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর রাইস কুকার থেকে আমি বিফ তেহারিটা নামিয়ে নিয়েছি এবং খেয়াল করেছি নিশ্চয়ই আমার বিফ তেহারিটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে আর একদমই পারফেক্ট, একদম হোটেলের মতো মাশাল্লাহ। আর মাংসগুলা হাত দিতেই একদম তুলার মতো তুলতুলে নরম হয়ে গেছে। ব্যাচেলার থেকে শুরু করে আমার মতো যারা গৃহিণী আছেন তাদের হেল্প হবে আশা করি। আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ার করে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।